আমাদের ঐতিহ্যবাহী ভাইরাল ভাইপো,
ও, এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী ভাইরাল ভাইপো। এ ভাইপোর নাম বলো।
ভাইপোর নাম ভাইপো।
ভাইপোর নাম ভাইপো। এটা আমরা সবাই, এটা আমাদের সবার ভাইপো। হ্যাঁ, সাতক্ষীরা জ্যোতি হোটেল, কোথায় এটা? এসপি বাংলার পাশে। এর মালিক, এই মালিক বসে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো ভালো ব্লগার না, তারপরেও হয়ে যাবে। হ্যাঁ, এ পাশে আমাদের কি ছোটো ভাইপো, ছোটো ভাইটা হাই বলে দাও।
হাই।
ঠিক আছে। হুম, সাতক্ষীরা সদর হাসপাতাল। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই ওইটা দিলেই বোঝা যাবে। হ্যাঁ, ভাইপোকে দেখাই, খাওয়া দেখাইলাম না ভাইপো। হুম হুম, এই তেল মনে হচ্ছে আজকে প্রথম দিছে, তাই না? মানে নতুন তেল দিছে, তাই না ভাইপো?
জি স্যার, জি স্যার।
নতুন তেল, তাই না? হ্যাঁ, কোনো পুরানো তেলে কাজ হবে না।
না স্যার,
তারপরে এই কাজ শেষ করার যে তেল যে থাকে ওটা কি করো ওটা?
থাকে না, অল্প একটু কোনো থাকে না।
না, দেখে বোঝা যাচ্ছে একদম ফ্রেশ তেল। হুম, ওই ওইখানে ওইখানে। ও ঠিক আছে, দেখলেই মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে।
নেবেন?
হুম, ঠিক আছে।